ভূগোল শিক্ষা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি নবম শ্রেণীর ফার্স্ট সামেটিভ পরীক্ষায় 2, 3 এবং 5 নম্বরের কি কি ধরনের প্রশ্ন আসতে পারে সে বিষয়ে আলোচনা করব। 1, পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? 2, জিওড কি? 3, জিপিএসের দুটি ব্যবহার লেখো। 4, পৃথিবীর পরিক্রমণ কি? 5, কোরিওলিস বল কি? 6, কর্কট সংক্রান্তি কাকে বলে? 7, পৃথিবীর অনুসূর ও অপসূর অবস্থান বলতে কি বোঝো? 8, পৃথিবীর আবর্তন গতির ফলে কি হয়? 9, সম্পদ বলতে কি বোঝো? 10, খনিজ তেলের উপজাত দ্রব্যগুলি কি কি? 11, পাম্প স্টোরেজ জলবিদ্যুৎ বলতে কি বোঝো? 12, জলবিদ্যুতের দুটি সুবিধা ও দুটি অসুবিধা লেখো। 13, অপ্রচলিত শক্তির ব্যবহার বাড়ছে কেন? এগুলি 2 এবং 3 নম্বরের জন্যে পড়বে। আর 5 নম্বরের জন্য 1, পৃথিবীর গোলীয় আকৃতির সপক্ষে প্রমাণ দাও। 2, পৃথিবীর অভিগত গোলীয় আকৃতির সপক্ষে প্রমাণগুলির ব্যাখ্যা দাও। 3, পৃথিবীর আবর্তন গতির ফলাফলগুলি লেখো। 4, পৃথিবীতে ঋতু পরিবর্তন কিভাবে হয় আলোচনা করো। 5, পূর্ব ভারতে অধিক সংখ্যায় তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে কেন? 6, জলবিদ্যুৎ উৎপাদনের প্রাকৃতিক পরিবেশগুলির ব্যাখ্যা দাও। তাহলে আজ এই পর্যন্তই। এই প্রশ্নগুলি সবাই তৈরি করে নেবে, আশা করি কমন পেয়ে যাবে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।